সত্যব্রত রায় খুন হলো সেখানে সাক্ষী একটা দুধের শিশু সেও খুন হলো এমএলএ বাবলি কুলি নিরুদ্দেশ হয়ে গেল এ সবের পেছনে আছে একজন মাফিয়া বিন্দু মাসি আমার ভাই গ্রাম থেকে এসেছে

सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। गुटीना हब थी, तमी कोई कदर थकती चाहिए ना? ना बारिती तो कितनी आज ते हो बिना? ये एयरपोर्ट दरिया था को? अमी पौनो लम्बी टाइम वोटे पहुँच আমি কলকাতায় থাকতে চাইছি না বাড়িতে টিকিট নিয়ে আসতে হবে না এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকো আমি পনেরো মিনিটের মধ্যে পৌঁছচ্ছি

আর আমি এক হাতে করি আর এক হাতে পাবলিক খুনটা দেখি না মালা দেওয়াটা দেখি তাই আমি ধোয়া তুলসি পাতা আর তুমি পচা বেল পাতা দিল্লি থেকে ফিরে এসে তোমার খবর নেব দেখো যদি বেঁচে থাকো আবার দেখা হবে আপনি দিল্লি যাচ্ছেন না সামন্তমশাই আপনার জন্য আমি শ্মশানের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি বাঁচলে একসঙ্গে বাঁচবো ফাঁসলে একসঙ্গে ফাঁসবো আপনাকে তো একা চলে যেতে দিব না শ্রাবন্ত মশাই